ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
এটা হলো চয়ন জাত, ইন্ডিয়ান চয়ন জাত। দেখেন কি পরিমাণ ফল ধরছে, দেখা যাচ্ছে আমি
মিষ্টি, একদম মিষ্টি আঙ্গুর।
খুব মিষ্টি, এগুলো পরীক্ষিত আঙ্গুর। এগুলো চয়ন জাতের আঙ্গুর। দেখেন গাছটা টবে আছে, দেখতেছেন আপনার গাছটা কিন্তু টবে আছে। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে। এই যে দেখেন আমি হাত দিয়ে দেখাইতেছি চয়ন জাতের আঙ্গুর কি পরিমাণ আঙ্গুর ধরছে দেখেন। আলোচিত ক্রিমসন সিডলা দিয়ে দেখতেছেন আঙ্গুরগুলো লম্বা। এই যে দেখেন এটা হলো ক্রিমসন আঙ্গুরগুলো লম্বা আঙ্গুর।
ধরে প্রচুর
এই যে দেখেন ক্রিমসন আঙ্গুরের জাত, ক্লোজ আপ করে দেখাচ্ছি। এটা হলো ক্রিমসন, অরিজিনাল ক্রিমসন।
আঙ্গুর, কালো যেটা
এটা হলো ব্ল্যাক রুবি। এই যে দেখতেছেন প্রিয় ভিউয়ার্স, এটা গুল, কালো একদম গুল হবে, এটাকে বলে ব্ল্যাক রুবি। দেখেন কি পরিমাণ আঙ্গুর উঠছে গাছে। এই যে এই গাছটা কিন্তু টবে আছে, এই দেখতেছেন আপনারা, এই গাছটা টবে আছে। দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে। এই দেখেন কি পরিমাণ আঙ্গুর, এটা ব্ল্যাক রুবি। এই দেখতেছেন এটা হলো থমসন, এটা হলো থমসন জাতের আঙ্গুর। এই দেখতেছেন এটা জাত হলো থমসন, এটা ইউক্রেনের জাত। দেখেন প্রচুর পরিমাণে, আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা থমসন জাত, খুব মিষ্টি জাত, আমাদের দেশে পরীক্ষিত জাত। এই গাছটা মাটি দেখেন লুরাস কি পরিমাণ আঙ্গুর ধরছে। দেখেন এটা এটা এই জাতটা হলো লুরাস। লুরাস দেখেন কি কি পরিমাণ হলো বাইকুনুর জাত, এবং এটা পরীক্ষিত জাত, প্রচুর পরিমাণে মিষ্টি হচ্ছে।
ধরে প্রচুর এবং বারো মাস ধরে।
এটা বারো মাস ধরে। বাইকুনুর জাতটা একটা উল্লেখযোগ্য ব্যাপার হলো বাইকুনুর জাতটা কিন্তু সারা বছরই ধরে। এই দেখেন এই জাতগুলো হলো বাইকুনুর। দেখেন কি পরিমাণ বাই, আমি দেখাইতেছি গাছটা উঁচা করিয়া। এই দেখেন বাইকুনুর, এই গাছটা কিন্তু টবের ভিতরে আছে। এটা হলো কটন ক্যান্ডি, এটা সাদা জাত, এখন সাদা আছে, তারপরে আস্তে আস্তে কালারে পরিণত হবে কটন ক্যান্ডি।
হ্যাঁ, হাত দিয়ে ধরো না মা, হাত দিয়ে ধরো না।
বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি আঙ্গুরের চাষ। কিন্তু আমরা দেখব, শুনবো, পরীক্ষা নিরীক্ষার পরে এসব জাতগুলো আপনাদের ভিতরে ছড়িয়ে দিব। এই যে জাতগুলো আমরা Ukraine, Russia, Philippine, Italy, France ইত্যাদি দেশ হইতে যেগুলো চারাগুলো আমরা কালেকশন করছি, সংগ্রহ করছি, এগুলো আপনাদেরকে ইনশাল্লাহ চারা দিতে পারবো। আমরা দেখব পরীক্ষা নিরীক্ষা করে জাতের বিশুদ্ধতা যাচাই বাছাই করে তারপর আপনাদের ভিতরে আমরা এসব চারাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিব।
ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন। প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন আপনারা এগুলো সব আঙ্গুরের চারা। দেখেন এই চারাগুলো আমি ইন্ডিয়াতে এনেছি। আমি কয়েকদিন আগে ইন্ডিয়া গিয়েছিলাম, আপনারা জানেন, আমার আগের ভিডিওতে বলেছি। এই যে দেখেন, এটা হলো সুধাকর, সুধাকর ইন্ডিয়ান জাত। এটা খুব ফলপ্রসূ। ওখানে আপনাদেরকে আমার আগের ভিডিওতে দেখাইছি কী পরিমাণ ফল ধরছে আপনারা এইসব গাছে। এই ইন্ডিয়ান কিছু জাত আনছি, আর এখানে ইন্ডিয়া জাতের সাথে কিছু বাইরের জাতও আছে। যাই হোক, যেগুলো আমি রেজাল্ট ভালো পাইছি ওদের এখানে দেখে, এই যে দেখেন, এটা হলো এটা হলো অনুষ্কা জাতের আঙ্গুর। এইগুলো আমি টবে লাগাবো। টবে এক বছর দুই বছর, এক বছর দুই বছর টবেই রাখা যাবে এই চারাগুলো, অসুবিধা নাই। এক বছর দুই বছর রাখার পরে এই টবেই আঙ্গুর ধরবে। ওদের ছোটো, আমি দেখছি ওখানে বাঙ্গালোরে ওদের ছোটো ছোটো গাছে অনেক প্রচুর পরিমাণে আঙ্গুর ধরছে। ছোটো ছোটো এই যে এইসব টবে বারো ইঞ্চি টব, দশ ইঞ্চি টব, এগুলোতে এগুলোতে প্রচুর আঙ্গুর ধরছে। এই জন্য আমি কিছু গাছ পরীক্ষা করার জন্য টবে লাগাবো। আমি প্রতিটা জাত পাঁচটা করে আমি নিজে লাগাবো, মাটিতে লাগাবো, জিও ব্যাগে লাগাবো, বড় টবে লাগাবো, আর পরে ছোটো টবে লাগাবো। এইভাবে লাগিয়ে আমি পরীক্ষা নিরীক্ষা করব। পরীক্ষা নিরীক্ষা করার পরে এগুলো আমি বিভিন্নভাবে কি কোন সারটা কীভাবে কাজ করে ভালো। এই যে দেখেন, এটা বাইকোনো, এটা বাইকোনোর চারা, এটা আমি টবে লাগাবো, এক পিস লাগাই দিব টবে, এই ছোটো টবে লাগাবো। এগুলো আমি যত্ন আদি নিজে করবো এবং এগুলো এগুলোর উপরে রিসার্চ করবে। দেখেন মাটি, আমাদের এই মাটিগুলোর সাথে গোবর, শুধু গোবর মিক্স, অন্য কিছু না। আমরা অন্যান্য সারগুলো আমরা পরবর্তী সময়ে প্রয়োগ করব। এই যে চারাগুলো দেখেন, আলাদা আলাদা নেম প্লেট দেওয়া আছে, নাম লেখা আছে কোনটা কি। এটা হলো মানিক চমন। মানিক চমনটা ইন্ডিয়াতে প্রচুর ফল ধরে। আমাদের টবগুলো এই যে মাটির টব, টবের নিচে ছিদ্রের মধ্যে একটা করে একটা করে মাটির চারা দিয়ে দিবেন, ভাঙ্গা পাতিলের বা ভাঙ্গা টবের চারা দিয়ে দিবেন। এখন তার পাতিল পাওয়া যায় না, টবের ভাঙ্গা টবের চারা দিয়ে দিয়ে আমরা সাধারণত এইভাবেই আমরা লাগাই এইগুলো আর কি। তারপরে মাটি দিয়ে ভরাট করে এই যে চারাগুলো খুলতেছে দেখেন, আমি নিজে হাতে লাগাইতেছি গাছগুলো। এই যে দেখেন, এই মাটি দিয়ে ভরাট করে দিলাম। এখন ইনশাল্লাহ নিশ্চিন্তে আপনার গাছ হবে। এটা হলো এটাও মানিক চমন, এটা খুব ভালো জাত, খুব মিষ্টি হইতেছে। আমাদের বাংলাদেশে আমি ছাড়া অনেকে আমার আগেই মানিক চমন জাত লাগিয়ে সফলতা লাভ করেছেন ইনশাল্লাহ। আর বাকি গাছগুলো দেখেন, এই যে কিভাবে লাগাইতে হয়, আপনারা সিস্টেমটা একটু দেখে রাখেন। এটা হলো শরৎ সিডলেস, এটা লাগাইছে। আর একটা দেখাবো আপনাদেরকে জাম্বু, এটা এটা হলো ব্ল্যাক রুবি, দেখতেছেন।
আরও কিছু জাত নিয়ে আসছি আমরা। এটাই হলো জাম্বু, আপনাদের দেখাইলাম জাম্বু। জাম্বু হলো এটাই। জাম্বু খাইতে খুব সুস্বাদু, দুই একটা বীজ হয় মাঝে মধ্যে, আবার বীজ হয়ও না। অনেকেই বলে রাসায়নিক সার প্রয়োগের কারণে বীজ হইতে পারে, আবার অনেকে বলে জিব্রোলিক অ্যাসিড স্প্রে করলে বীজটা সাইরা যায়। যাই হোক, ওটা আমি দেখি নাই, আমি আপনাদেরকে গ্যারান্টিতে বলতেও পারি না। এটা হলো অনুষ্কা জাত। এই দেখেন আপনারা দেখতেছেন এটা অনুষ্কা। এই এই জাত, কিছু কিছু জাতগুলি আমি টবে লাগিয়ে রাখবো, আমি নিজে পরিচর্যা করবো, নিজে দেখে শুনে পরিচর্যা করার জন্য কিছু কিছু জাত রাখছি। আমি অনেকগুলো চারা আনছি, প্রায় তেরোশোর মতো চারা আনছি। আপনারা আমার কাছ থেকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে চারাগুলো পাইতে পারেন খুব তাড়াতাড়ি। স্টক সীমিত, প্রতিদিনই ষাট সত্তরটা বিক্রি হইতেছে আমার চারা। যাই হোক, আপনারা খুব তাড়াতাড়ি জোগাড় করলে, যোগাযোগ করলে আমার সাথে, তাহলে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের সাথে থাকেন, আমার চ্যানেলগুলো দেখেন, আমার চারাগুলো দেখেন, তাহলে আপনাদের বাস্তব অভিজ্ঞতা হবে। এতগুলো চারা, এতগুলো ভালো জাতের চারা কেউ দেখাইতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে দেওয়ার জন্য এই চারাগুলো সংগ্রহ করছি, আপনাদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। আমি ভিডিওর প্রথমেই বলছি যে আপনাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেবো কিছু ভালো জাতের আঙ্গুরের চারা, এগুলো আপনারা লাগান। আর আমি দীর্ঘদিনের বাস্তব অভিজ্ঞতা যা বুঝলাম যে ইন্ডিয়ান জাতগুলো এরা যেভাবে করে গ্রাফটিংয়ের মাধ্যমে করে এবং গুটি কলমের মাধ্যমে করে, উভয় প্রকারই ওরা করে থাকে। যাই হোক, এই জাতগুলো দেখেন, এটা এগুলো আগেও দেখাইছি ইনশাল্লাহ। এই জাতগুলো খুব শক্তিশালী জাত। এগুলো ডগলেসের উপরে গ্রাফটিং করা আছে কিছু, আর কিছু ডাইরেক্ট গুটি কলম করা আছে। দুইটা সিস্টেমই ওদের খুব ভালো। তো আপনারা আমার পাশে থাকার জন্য, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।